বিশ্ববিদ্যালয়গুলোর মূল কাজ রাজনৈতিক নেতা তৈরি করা নয়, বরং এর মূল কাজ হচ্ছে যোগ্য গ্র্যাজুয়েট তৈরি করা। উনিশশো তিয়াত্তর সালের অ্যাক্ট দ্বারা পরিচালিত সরকারি বিশ্ববিদ্যালয়গুলো উপস্থাপিত লক্ষ্য উপজীব্য করে কতটা পরিচালিত হতে পারছে? উক্ত অ্যাক্ট বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অবাধ স্বাধীনতা দিলেও তাদের দায়িত্বশীলতা সুনিশ্চিত করার উপায় উদ্ভাবন করতে পারেনি। ফলে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলো প্রত্যাশিত মাত্রায় এর মূল লক্ষ্য অর্জন করতে পারছে না। পৃথিবীর সকল দেশে বিশ্ববিদ্যালয় রয়েছে, আমেরিকাতেই রয়েছে চার সহস্রাধিক বিশ্ববিদ্যালয়। ওইসব দেশের বিশ্ববিদ্যালয়গুলোর কর্মকাণ্ডের সঙ্গে মিল না রেখে একেবারেই ব্যতিক্রমীভাবে বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীগণ দেশের দলীয় রাজনীতির লেজুড় বৃত্তির মতো শিক্ষা বিধ্বংসী কাজে নিয়োজিত হয়ে লেখাপড়া ও গবেষণার ক্ষতি করছেন। বিশ্বব্যাপী বিশ্ববিদ্যালয়গুলোতে যুগপৎ শিক্ষক ও শিক্ষার্থীদের সংগঠন রয়েছে। এগুলো তাদের নিজস্ব একাডেমিক স্বার্থ নিয়ে বার্গেইনিং এজেন্ট হিসেবে কাজ করছে। তারা হল দখল, সিট দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ক্যান্টিনে ফাও খাওয়া, মাদক সেবন, গণরুম গেস্টরুম সংস্কৃতি, আধিপত্যবাদ, বন্দুক যুদ্ধ, দখলদারিত্ব, টর্চার সেল, নিয়োগ বাণিজ্য প্রভৃতি বিষয়ে চর্চা করে না। সেশন জটের সঙ্গে তাদের পরিচয় নেই। পাশ্চাত্যের বিশ্ববিদ্যালয়গুলোতে সময় মতো ক্লাস ও পরীক্ষা গ্রহণ, ফলাফল প্রকাশিত হয় সময় মতো, সমাবর্তনও হয় সময় মতো। এদের প্রতিটি কার্যক্রম একাডেমিক ক্যালেন্ডারে নির্দিষ্ট করা থাকে। শিক্ষকগণ যোগ্যতা অনুযায়ী মেধার ভিত্তিতে প্রতিযোগিতা করে বিশ্ববিদ্যালয়ে চাকুরি পান। তারা শিক্ষার্থীদের সময় দেন, ছাত্রছাত্রীদের একাডেমিক তৃষ্ণা মেটাতে ভূমিকা পালন করেন। অন্যদিকে আমাদের সরকারি বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের কেমন পরিবেশ উপহার দিচ্ছে? দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের সকল শিক্ষক শ্রেণীকক্ষের পাঠদানে সমানভাবে মনোযোগী নন। তাঁদের অনেকে যথার্থভাবে একাডেমিক দায়িত্ব পালনে যত্নবান নন। কেউ কেউ রাজনৈতিক কাজে অধিক মনোযোগী। এর ফলে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হন। অনেক শিক্ষক যত সংখ্যক ক্লাস নেবার কথা তার চেয়ে কম সংখ্যক ক্লাস নিয়ে দায়সারাভাবে সিলেবাস শেষ করে দেন।
কেউ কেউ দিনের পর দিন ক্লাসে না গিয়ে শিক্ষক লাউঞ্জে রাজনৈতিক আড্ডায় মেতে থাকেন। অনেক ক্ষেত্রেই অতিথি শিক্ষক এবং খণ্ডকালীন শিক্ষকগণও অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেন না। শিক্ষকদের আন্তরিকতা ও নিষ্ঠার অভাবে বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা সনদ অর্জন করলেও মানসম্পন্ন গ্র্যাজুয়েট হয়ে বের হতে পারছেন না। এ কারণে আন্তর্জাতিক চাকরি বাজারে প্রতিযোগিতায় আমাদের গ্র্যাজুয়েটগণ আশানুরূপ ভালো করতে পারছেন না। উন্নত বিশ্বে বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগে যোগ্যতাকে প্রাধান্য দেয়া হয়। যোগ্যতার পরীক্ষায় পাশ করে শিক্ষক হবার পরও অনেক শিক্ষক পাঠদান, গবেষণা ও প্রকাশনায় দক্ষতা দেখাতে না পারলে তাদেরকে শিক্ষকতা ছেড়ে দিতে হয়। বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে গেলে পিএইচডি ডিগ্রি ছাড়া আবেদনই করার সুযোগ নেই। এক্ষেত্রে বাংলাদেশের চিত্র উল্টো। এখানে অতীতে দলীয় সরকারের আমলে ভালো প্রার্থী থাকা সত্ত্বেও অনেক কম যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা কেবল দায়সারা মৌখিক পরীক্ষার পাশাপাশি রাজনৈতিক প্রভাব ও আর্থিক লেনদেন করে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতায় যোগ দিতে সক্ষম হয়েছেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি দুই হাজার ষোলো সালে প্রকাশিত একটি গবেষণা প্রতিবেদনে বাংলাদেশের তেরোটি সরকারি বিশ্ববিদ্যালয় থেকে তথ্য সংগ্রহ করে আর্থিক লেনদেনের মাধ্যমে প্রভাষক নিয়োগের তথ্য উপস্থাপন করে। সরকারি প্রাইমারি স্কুলে শিক্ষকের চাকুরি পেতে তিন ধাপের পরীক্ষা দিতে হয়। বেসরকারি কলেজে শিক্ষক হতে হলেও তিন স্তরের পরীক্ষার সম্মুখীন হতে হয়। সেখানে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ কেবল মৌখিক পরীক্ষার মাধ্যমে সম্পন্ন করা অযৌক্তিক। এ কারণে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে গঠিত অন্তর্বর্তী সরকার কর্তৃক দায়িত্বপ্রাপ্ত হয়ে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ সালের চার জানুয়ারি অনুষ্ঠিত পাঁচশো আটান্নতম সিন্ডিকেট সভায় শিক্ষক নিয়োগ নীতিমালা সংশোধন করেছি। মৌখিক পরীক্ষার সঙ্গে লিখিত পরীক্ষা ও প্রেজেন্টেশনের বিধান যোগ করেছি। বিশ্ববিদ্যালয় পরিচালনার প্রতিটি ক্ষেত্রে যে নৈরাজ্য ও অবৈধ আর্থিক লেনদেন প্রচলিত ছিল তা প্রতিহত করেছি। নিয়োগ বাণিজ্যে জড়িতদের চিহ্নিত করে তাদের শাস্তি প্রক্রিয়ার সূচনা করেছি। ছাত্রাবাসগুলো থেকে দখলদারিত্ব সংস্কৃতি উচ্ছেদ করে প্রতিটি ছাত্রাবাসে আমাদের প্রভোস্টগণ মেধার ভিত্তিতে আসন বরাদ্দ সুনিশ্চিত করেছেন। সম্মানিত ডিনদের তত্ত্বাবধানে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে।